হ্যালো দর্শক, আজকে আমি চলে এসেছি আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য। আর সেই জিনিসটা হলো এই যে আপনার এই মরুভূমিতে যে দুম্বা রাখে, এই দুম্বা যারা রাখে তারা কতটুকু কষ্ট করে। হয়তো আপনি আমার এই ভিডিওটা দেখছেন ঘরে এসি থেকে বসে কিংবা আরামে ফ্যানের নিচে বসে, কিন্তু যারা নাকি এই দুম্বা কাজগুলো করে, দুম্বা রাখে, তারা বলতে পারবে আসলে কতটা কষ্টকর এই মরুভূমিতে দুম্বা রাখাটা। আমি হয়তো এখানে এসেছি দশ থেকে পনেরো মিনিট, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে কারণ প্রচুর গরম। আবার অনেকে হয়তো আমাকে অনেকে হয়তো আমাকে চিনবেন না, কারণ আমি মুখে মাস্ক পরে রাখছি। এখন বিষয় হয়েছে কি, আসলে দাঁড়ান আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কেন মাস্ক পরে রাখছি। এই যে দেখেন, এই যে এটা হলো আসলে কোনো মাস্ক না, এই যে আমার পরনে দেখছেন এটা হলো একটা গেঞ্জি। আমি যদি আপনাদেরকে গেঞ্জিটা খুলি তারপর আপনারা হয়তো দেখতে পারবেন। এই যে দেখেন, এই হলো আমার গেঞ্জিটা। কারণ আমি দেখলাম যারা নাকি এখানে এই দুম্বা রাখে তারা ঠিক এভাবে মুখ বেঁধে রাখে। তো আসলে আমি তাদেরকে জিজ্ঞাসা করার চেষ্টা করলাম যে এই গেঞ্জিটা কেন বেঁধে রাখে। তারপরে ভাইগুলো বলল যে আসলে এই গেঞ্জিটা যদি আপনারা বেঁধে রাখেন তাহলে মুখের মধ্যে সূর্যের যে তাপ, আর এখন বর্তমানে আপনার কাতার কিংবা আরব গালফের মধ্যে যে আবহাওয়া, তাপমাত্রা আটচল্লিশ থেকে পঞ্চাশ, আর ওই জন্য এই গেঞ্জিটা বেঁধে রাখে মুখের মধ্যে। তো দর্শক, আসলে আমি যেটা বলতে চাইছিলাম, অনেকে হয়তো জানেন এই প্রবাসের মাটিতে তার বাবা থাকে প্রবাসে, কাজ করে কৃষিকাজ কিংবা উজবাতে। তো এখন দেখেন এই যে দুম্বাগুলো দেখেন, এই মরুভূমির মধ্যে কোথাও কোনো বাড়ি ঘর নেই, দেখেন চারিদিকে একদম শুনশান, দেখতে পাচ্ছেন। আর এই রোদ্রের মধ্যে সারাদিন সে দুম্বাগুলোকে নিয়ে ঘোরাটা যে কতটুকু কষ্টকর সেটা বলতে পারবে একজন প্রবাসী, যে প্রবাসী ভাই কিনা সারাদিন এই দিনের মধ্যে আপনার এই মরুভূমির মধ্যে এই দুম্বাগুলোকে নিয়ে ঘোরাফেরা করে। তো আমি আসলে বোঝাতে চাইছি এই জিনিসটা, অনেকেই মনে করে একজন প্রবাসী প্রবাসে এসে কৃষিকাজ করে, দুম্বা রাখে, ছাগল রাখে, তারপর মাসে বেতন পায় পঞ্চাশ হাজার টাকা। ভাই, আপনারা হয়তো সেই প্রবাসী ভাইটার পঞ্চাশ হাজার টাকাটা দেখেন, কিন্তু সেই ভাইটার কষ্টটা কিন্তু কেউ দেখেন না। আর আমি আসলে চেষ্টা করছি, যেহেতু আমি কাতারে আসছি, আমি কাতারের প্রবাসী ভাইদেরকে নিয়ে বিভিন্ন জিনিস আমি তুলে ধরবো আপনাদের মাঝে, তাদের কষ্ট সুখ দুঃখ সব কিছু তুলে ধরবো। আর আজকে ওই জন্য আমি আজকে এসেছি এই জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, এই দুম্বাগুলোকে নিয়ে সারাদিন এই মরুভূমির মধ্যে দেখেন, আপনারা যদি দেখেন মরুভূমিটা একদম মরুভূমি শুনশান। তবে এখন কিন্তু আপনাদেরকে যদি কেউ দেখায়, আমি কিন্তু দুপুরবেলা বাইর হইনি, আমি বেরিয়েছি এখন প্রায় সাড়ে পাঁচটা থেকে ছয়টা হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই যে দেখেন আপনাদেরকে সূর্যটা দেখা, এই যে দেখেন সূর্যটা দেখা যাচ্ছে, এই যে সূর্য দেখা যাচ্ছে কিনা, এই সূর্যটা ডুবে ডুবে যাচ্ছে, মানে এখন সূর্যটা এখন আন্ধার হয়ে যাবে। আর ওই জন্য আমি এখন বেরিয়েছি, কারণ আমি রৌদ্রের মধ্যে বেরোতে পারবো না, সম্ভব না। অথচ একটা প্রবাসী ভাই এই পুরো দিন পুরো রৌদ্রের মধ্যে এই দুম্বাগুলোকে নিয়ে এই মরুভূমির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে খাবার দেওয়ার জন্য। আর সেই কষ্টের পর এই প্রবাসী ভাইটা হয়তোবা বাংলাদেশের পঞ্চাশ হাজার টাকা বাড়িতে পাঠা। আর অনেকে চাষটলে বসে কিংবা দোকানে বসে গল্প করেন যে আপনার ছেলে হ্যাঁ এক লক্ষ টাকা ইনকাম করে, পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, কিন্তু কেন কীভাবে ইনকাম করে সেটা হয়তো বলতে পারে একজন প্রবাসী। তো দর্শক, ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।